এখন মমতা ব্যানার্জির নতুন নাম হয়েছে দিদি হুজুর। শুনুন, মুসলমান সমস্ত ভাই বোনদের কাছে অনুরোধ করব, এই ফেক এবং মেথি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি হুজুর ভাববেন না। পশ্চিমবাংলায় যদি শান্তি ফেরাতে পারে, রাষ্ট্রপতি শাসন জারি করে শান্তি ফেরাতে হবে পশ্চিমবাংলায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বরখাস্ত করতে হবে। দাড়ি টুপি লম্বা জামা দেখে মমতা ব্যানার্জির পুলিশ ঝাঁপিয়ে পড়ছে, আবার মমতা ব্যানার্জি হিজাব পরে ঘোমটা টেনে মুসলমান সাজার চেষ্টা করছে। তো মুখ্যমন্ত্রী ফেল করে গেছে, মুখ্যমন্ত্রী পাচ্ছেন না। তার উচিত রাজধর্ম পালন করা, তিনি রাজধর্ম পালন করতে পারছেন না। কিন্তু আন্দোলনের নামে বাংলার বুকে তাণ্ডব হবে, অত্যাচার হবে, হিংসা নেমে আসবে, দাঙ্গা হবে, এই জিনিস তো আমরা যারা রাষ্ট্রবাদী লোকজন তারা কখনো মেনে নিতে পারি না।
আমরা দেখছি যে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিল সংশোধন নিয়ে কিন্তু রাজ্যের বুকে একাধিক জায়গায় উত্তপ্ত হচ্ছে। আমরা মুর্শিদাবাদ দেখলাম, ভাঙড় দেখলাম, একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ, সিআরপিএফ সবার উপরে আক্রমণ নেমে আসছে। এখনো কেন মুখ্যমন্ত্রী চুপ রয়েছে?
তো মুখ্যমন্ত্রী ফেল করে গেছে, মুখ্যমন্ত্রী পাচ্ছেন না। তার উচিত রাজধর্ম পালন করা, তিনি রাজধর্ম পালন করতে পারছেন না। প্রথমে মুখ্যমন্ত্রী যে ভুলটি করেছেন, এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো যারা উগ্র ধর্মান্ধর কথা বলে মুসলমান সমাজকে যারা উত্তপ্ত করেছে, তাতিয়েছে, তারই ক্যাবিনেটের মন্ত্রী, গ্রন্থগার মন্ত্রী মমতা ব্যানার্জির উচিত ছিল সিদ্দিকুল্লাহ চৌধুরীর মুখটা বন্ধ করা, কিন্তু তিনি করেননি। সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রকাশ্য জনসভায় বলছেন, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে এক্ষুনি ফোন এসেছিলেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে আজকের এই ওয়াকফ সমাবেশে তিনি দেখে অভিভূত বা খুশি হয়েছেন। প্রথমে তিনি জেলা টাইট দেওয়ার কথা বললেন, দ্বিতীয়ত উনি বললেন যে kolkata য় 50 জায়গায় আমি 10,000 10,000 করে লোক বসিয়ে রাখবো, kolkata য় স্তব্ধ করে দেবো। করুন আপনি, আমাদের আপত্তি নেই, আপনি আন্দোলন করুন গণতান্ত্রিক পদ্ধতিতে, আপনার এটা অধিকার, আপনার রাইট, আপনি আন্দোলন করতে পারেন, আন্দোলনে আমাদের কোনো বাধা নেই। কিন্তু আন্দোলনের নামে বাংলার বুকে তাণ্ডব হবে, অত্যাচার হবে, হিংসা নেমে আসবে, দাঙ্গা হবে, এই জিনিস তো আমরা যারা রাষ্ট্রবাদী লোকজন তারা কখনো মেনে নিতে পারি না। এটা সরকারের পক্ষে কাম্য নয়। সরকারের উচিত ছিল, আজকে সরকার যদি ঠিক থাকতো তাহলে নিশ্চয়ই সিআরপিএফ নামতে হতো না, বিএসএফ কে নামাতে হতো না। কেন আইবি এবং তাদের নিজস্ব যে গোয়েন্দা বিভাগ আছে তাদের কাছে কি খবর ছিল না যে মুর্শিদাবাদে এমন একটা ঘটনা ঘটতে চলেছে? কেন হবে এই বাংলার মাটিতে? বাংলায় 356 ধারা অবিলম্বে প্রয়োগ করতে হবে এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে অবিলম্বে। পশ্চিমবাংলায় যদি শান্তি ফেরাতে পারে, রাষ্ট্রপতি শাসন জারি করে শান্তি ফেরাতে হবে পশ্চিমবাংলায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বরখাস্ত করতে হবে। কারণ পশ্চিমবাংলায় সাধারণ মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি নিজেই প্রভোগ করছেন এবং দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন।
আমরা ভাঙড়ের মতো জায়গায় দেখছি পুলিশের ওপর, সিআরপিএফ এর উপর অত্যাচার করা হচ্ছে, তারপরেও মুখ্যমন্ত্রী চুপ।
কেন নিরস্ত্র মানুষের উপরে তাদের গণতান্ত্রিক আন্দোলন করতে দিচ্ছে না, দাড়ি টুপি লম্বা জামা দেখে মমতা ব্যানার্জির পুলিশ ঝাঁপিয়ে পড়ছে, আবার মমতা ব্যানার্জি হিজাব পরে ঘোমটা টেনে মুসলমান সাজার চেষ্টা করছে। আগে এখন মমতা ব্যানার্জির নতুন নাম হয়েছে দিদি হুজুর। শুনুন, মুসলমান সমস্ত ভাই বোনদের কাছে অনুরোধ করব, এই ফেক এবং মেথি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি হুজুর ভাববেন না, এ হচ্ছে আমাদের শত্রু, আমাদের দুশ্মন। মমতা ব্যানার্জি মুসলমানদের শুধু ব্যবহার করেছে, মমতা ব্যানার্জি শুধু মুসলমানদেরকে উস্কানি দিয়েছেন, তোষণ এবং তুষ্টিকরণের রাজনীতি করেছেন, আমাদের কিচ্ছু উন্নয়ন করেনি। আমাদের চোর ডাকাত গুন্ডা বদমাশ মমতা ব্যানার্জি তৈরি করেছে। তাই পশ্চিমবাংলার মাটিতে 356 ধারা প্রয়োগ করে এই সরকারকে পশ্চিমবাংলার মাটি থেকে উৎখাত করতে হবে।